এই যে আমরা এখন যাচ্ছি ঘুরতে, শাশুড়ি মাকে নিয়ে যাবো ঘুরতে, আমাদের বাড়ি, বাপের বাড়ি, ভাগ্নিদের বাড়ি যাব। মা যাবে আমাদের সঙ্গে, তাই মাকে রেডি করে দিচ্ছি। অনেকদিন থেকে মা যায় না, তো ভাবলাম মাকে নিয়ে যাই। আর আমার মেয়েরা যাবে, আমার হাজব্যান্ড যাবে, নিপা যাবে, আমার নাতনি। আমরা আজকে সারাদিন অনেক জায়গায় যাব। মার ওখানে তিন নাতনি আছে, তো নাতনিদের বাড়ি ঘুরবো, মাকে নিয়ে যাব। ছোট নাতনির মেয়ে হয়েছে, মা দেখেনি, তাই মা দেখতে যাবে। আচ্ছা, কেমন লাগতেছে ঘুরতে যাওয়া যায়? ভালো লাগতেছে? হ্যাঁ, আগে আগে কার বাড়ি যাবা? কোন নাতনির বাড়ি? দাঁড়াও, দাঁড়াও, চুলটা, চুলটা। আরে বাবা, মা এক জায়গায় গেলে রেডি হতে চায় না, খুব ডিস্টার্ব করে। মাকে খুব কষ্ট হয় সাজানোর জন্য, মানে চুলটা বাঁধতে চায় না ভালো করে, শাড়ি পরতে চায় না। যাও, চুলটা গার্ডার কই? মা?
রিমোট দিয়ে?
বৃষ্টি, গার্ডার দিস তো আমাকে।
নাইলে দেওয়া যাবে। চল।
গ্যাসটা কই উইড়া গেছে?
আমি এখন একটু ফৌজিবাবুকে রেডি করে দিব। আয় বাবা, আয়, আয়, আমরা রেডি কিন্তু। নিপা, নিপা, নিপা আসছে, নিপা যাবে আমাদের সঙ্গে। হ্যাঁ, বলতে বলতে।
ফ্যান বন্ধ করছি বলতো। মার জুতা কই?
এই যে মার জুতা, পরো।
হ্যাঁ। আয় একটু গেটটা খুল।
এখন বেরোচ্ছি, অনেকটা টাইম হয়ে গেছে, আর একটু আগে যাওয়ার কথা ছিল। কিন্তু ছোট মেয়ে স্কুল থেকে আসলো, আসার পরে ওকে রেডি করে নিয়ে যাচ্ছি। তো আবার চলে আসবো আজকেই, কারণ ফৌজিবাবুর যাওয়ার টাইম হয়ে গেছে, আর কদিন আছে। কালকে যাওয়ার কথা ছিল, কালকে মনে হয় যাওয়া হবে না, তো আর 2-4 দিন পরে যাবে। তাই এর জন্যই আজকে আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। দোকানে একটা ড্রেস কিনবো বাচ্চার জন্য।
কই আছে আইসক্রিম? কই? আর তুই নেই নাই।
আসো। এই যে আমরা চলে আসছি ভাগ্নির বাড়ি, ঢুকবো এখন। হ্যাঁ।
গেটটা। বাবু, ও বাবু, তুমি একটু দেখো তো। এইদিকে আসো।
আসো। আমরা এখন ঢুকবো মার ছোট নাতনির বাড়ি। যা, এই যে ভাগ্নির বাড়ি, আমি কয়েকদিন আগে এসেছিলাম, এসে দেখে গেছি নাতনিকে। আজকে আমার মেয়েরা আসছে দেখতে। দেখে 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 পুচকিটাকে দেখে দে না, বুড়োগুলো দে ভালো করে। এই যে মা নাও, কিচ্ছু হবে না। এই যে মা নিচ্ছে, মার নাতনির মেয়ে, কত ভাগ্য দেখ, মায়ের দিদার কুলে উঠছিস। এই দে। মা, হ্যাঁ পরিষ্কার হবে। এই যে খুশি না? কার কোলে উঠছো তুমি? বম্মা, তোমার বম্মা। ভাই ঠাম্মা একটু নিচে, ও মা। এই যে মায়ের নাতনি, নাতনির মেয়ে, নাতনির মেয়ে কি হয়?